আমি কাঙ্গাল রানী তুমি রাখি বাইছ চরণে গো। ওই আমার দয়াল গুরু, আমায় কাঙ্গাল জেনে তুমি রাখি
রাধে রাধে।
রাখিও চরণে।
আমায় কাঙ্গাল জেনে রাখি চরণে গো দয়াল গুরু, আমায় কাঙ্গাল যে এনে রাখি রাখিওছ চরণে।
ও দয়াল রে, আমি কাঙ্গাল রানী তুমি রাখি তোমার চরণে গো। ও বান্ধব রে, আমি কাঙ্গাল রে নি রাখি রাখি বাই চরণে।
তোমার কাঙ্গাল রেনে
আরে
তুমি রাখে বাইচ তব চরণে গো। ও দয়াল গুরু, আমি কাঙ্গাল রেনি রাখি রাখি বাই চরণে।
প্রভু গো আমার কাঙ্গাল জেনে তুমি সঙ্গে রাখো।
আমায় কাঙ্গাল জেনে তুমি সঙ্গে রাখো।
দয়াল আমি বহু
রাধে রাধে
হরি বল হরি বল।
জনমের
রাধে।
বহু জনমের অপরাধী, ও গুরু গো আমারে কাঙ্গাল জেনে তোমার সঙ্গে রাখো।
আমি বহু জনমে আমি অপরাধে আরে কাঙ্গাল রেনি প্রভু সঙ্গে রাখো।
ও প্রভু গো আমি গুরবি পথে
রাধে রাধে রাধে
গুরবি পথে পড়িয়া ডাকি, আমারে কাঙ্গাল জানিয়া প্রভু গো তোমার সঙ্গে।
ওই আমি গুরি বিপদে পড়িয়া ডাকি কাঙ্গাল জানিয়া সঙ্গে রাখো।
রাধে রাধে
ও প্রভু আমি বহু জনমের আমি বহু জনমের অপরাধী, আমারে কাঙ্গাল জেনে প্রভু তোমার চরণে রাখো।
রাধে। আমি বহু জনমে আমি অপরাধে ওরে কাঙ্গাল রেনি প্রভু সঙ্গে রাখো।
হরি বল। আমার আর কি মানব মানব জন এই জনম হইবে গো
ও গুরু গো, আমার আর কি মানব জন ও জনম হবে গো।
দয়াল রে, আমার আর কি মানব জন এই জনম হইবে গো।
রাধে রাধে। গুরু গো আমার আর কি মানো জন ও জন্ম হইবে গো।
আমার মানব জনম যেন প্রভু বিপলে যায় না।
রাধে রাধে প্রভু গো মানব জনম যেন,
আমার মানব জনম যেন বিপলে যায় না।
আমার মানব জনম যেন প্রভু বিপলে যায় না।
আহা,
প্রভু গো মানব জনম যেন বিফলে যায় না।
ওই আমি কত সাধনা করিয়া এই জনম পেয়েছিলাম রে, আমার মানব জনম যেন ও প্রভু বিপলে যায় না।
আহাই রাধে রাধে রাধে।
ওই আমি কত সাধনা করিয়া এই জনম পেয়েছিলাম গো, মানব জনম যেন বিপলে যায় না।
সাধনা করি আইরে আমি কত সাধনা করিয়া এই জনম পেয়েছিলাম রে, আমার মানব জনম যেন বিপলে যায় না।
আহা,
কত সাধনা করে আমি পেয়েছিলাম রে, সাধের মানব জনম যেন বিফলে যায় না।
সাধনা ও ডাকিও প্রাণনা, ওই আমার প্রাণনা,
ওরা কি ও প্রাণ না, ও প্রাণ না,
ও ডাকিও প্রাণনা, ওই আমার প্রাণনা।
ডাকিয়া প্রাণনাথ, ডাকিয়া প্রাণনাথ।
আমি কাঙ্গালের প্রতি প্রভু গো
রাধে রাধে।
করো শুভ দৃষ্টি পাত, ডাকিও প্রাণ।
ও প্রাণ না,
ওরে কাঙ্গালের প্রতি করো করো শুভ দৃষ্টি পাত, ডাকিয়া প্রাণনাথ, ডাকিয়া প্রাণনাথ।
ও প্রভু আমি কাঙ্গালের প্রতি করো,
আহা
করো শুভ দৃষ্টি নাকি ও প্রাণনাথ, আমারও প্রাণনাথ।
আমি কাঙ্গালের প্রতি করো দয়াল রে, তুমি শুভ দৃষ্টি পাত, আমার প্রাণনাথ, ও ডাকিও প্রাণনাথ।
আমি কাঙালের প্রতি করো ও শুভ দৃষ্টি পাত ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ।
প্রভু কি হইবে আমার, কি হইবে আমার শেষের দিনে?
প্রভু গো কি হবে আমার ওরে শেষের দিনে?
ও দয়াল রে কি হইবে আমার, কি হইবে আমার শেষের দিনে?
ও প্রভু গো কি হইবে আমার শেষের দিনে?
আমি একদিন তো প্রভু প্রভু কাঁদলেম না রে। হাইরে কি হইবে আমার আমার শেষের দিনে?
আমি একদিন তো প্রভু কাঁদলেম না রে, ওরে কি হবে আমার শেষের দিনে?
আমার দুঃখে দুঃখে এই জনম, এই জনম গেল গো প্রভু গো।
গুরু গো আমার দুঃখে দুঃখে এই জন্য ও জনম গেল গো।
ও প্রভু গো আমার দুঃখে দুঃখে প্রভু প্রভু এই জনম গেল।
প্রভু গো দুঃখে দুঃখে জন্ম গেল,
হাইরে আমার দুঃখ বিনে সুখ ও প্রভু না হইল। ও প্রভু গো দুঃখে দুঃখে আমার আমার জনম গেল।
আমার দুঃখ বিনে সুখ ওরে না হইল, দুঃখে দুঃখে আমার জনম গেল।
ও প্রভু গো দুঃখ বিনে সুখ ও প্রভু আমার না হইল। হাইরে দুঃখে দুঃখে আমার আমার জনম গেল।
ওরে দুঃখিনে
দুঃখ বিনে সুখ
আমার না হইল, দুঃখে দুঃখে প্রভু গো জন্ম গেল।
ও বলি হাইরে আমার আমার কপাল মন্দ।
ও বলি হায় রে আমার কপাল বন্ধ,
রাধে রাধে
হাইরে আমার আমার কপাল মন্দ।
রাধে। বলি হায় রে আমার, আমার কপাল মন্দ।
ও দয়াল গুরুর শোনে আমার,
হরিবল হরিবল।
রাধে
আমার নাই সম্বন্ধ, বলি হাই রে আমার, আমার কপাল মন্দ।
দয়াল গুরু শোনে আমার, ওরে নাই সম্বন্ধ, হায় রে আমার কপাল মন্দ।
গুরু গো, গুরু আমারে আবার যদি, আবার যদি পাঠাও ববে, আমারে দিও কৃষ্ণ ভক্ত মায়ের মায়ের কুলে গো।
ও গুরু গো, আমায় আবার যদি আবার যদি পাঠাও ববে, এ দিও কৃষ্ণ ভক্ত মায়ের মায়ের কুলে গো।
ও প্রভু গো, আমারে আবার যদি, আবার যদি পাঠাও ববে, আমারে দিও কৃষ্ণ ভক্ত মায়ের মায়ের কুলে গো।
রাধে রাধে রাধে। গুরু গো আবার যদি আমায় পাঠাও ববে,
পাঠাও ববে,
দিও কৃষ্ণ ভক্ত মায়ে খুলে গো।
আমি জনম লইয়া যেন সদাই করি ও প্রভু তোমার কৃষ্ণ নামের নামের গুণগান।
আহা রাধে রাধে।
আমি জন্ম লইয়া যেন সদাই করি তোমার কৃষ্ণ নামের গুণগান।
ও প্রভু গো, এমন দিন আমার আমার আর কবে বা হইবে?
ও প্রভু গো, এমন দিন আমার আর কবে হইবে?
অভক্তের সঙ্গ পাইব, ওই আমার প্রাণ জুড়াইবে।
হরি বল হরি বল হরি বল।
ও প্রভু গো, এমন দিন আমার আমার আর কবে বা হইবে?
ভক্তের সঙ্গ পাইব, আমার প্রাণ জুড়াবে, এমন দিন আমার কবে হইবে?
ও প্রভু আমি ভক্তের সঙ্গ পাইব, ওই আমার প্রাণ জুড়াইবে। ও দয়াল রে এমন দিন আমার আর আমার আর কবে বা হইবে।
ভক্তের সঙ্গ পাব, আমি প্রাণ জুড়াব,
ভক্তের সঙ্গ প্রাণ জুড়াবে।
এমন দিন আমার আমার কবে বা হব।
ও তুমি সঙ্গ চারা কইর কইর নাই আমারে প্রভু গো।
আহা প্রভু গো, আমায় সঙ্গ চারা কইর, ও কইর না আমারে।
ও প্রভু গো, প্রভু সঙ্গ ছাড়া তুমি কইর কইর নাই আমারে।
আহা
ও প্রভু গো, তুমি সঙ্গ চারা কইর, ও কইর না আমারে।
ও তুমি জনমে জন্মে আমায় সঙ্গে রাইকো,
রাধে রাধে।
জনমে জনমে সঙ্গে রাইকো,
তুমি জনমে জনমে আমায় সঙ্গে রাইকো।
জনমে জনমে সঙ্গে রাই,
সঙ্গে রাইকো,
ভক্তের সঙ্গ পাইব প্রভু, আমার প্রাণ জুড়াইব প্রভু, জনমে জনমে আমায় সঙ্গে রাইকো,
রাধে রাধে।
সঙ্গ পাইব, প্রাণ জুড়াইব, জনমে জনমে সঙ্গে রাইকো,
আমায় জনমে জন্মে সঙ্গে রাইকো।
জনমে জনমে সঙ্গে রাই, রাধে।
ভক্তের সঙ্গ পাইব প্রাণ জুড়াবো, জন্মে জন্মে সঙ্গে রাইকো।
সঙ্গ চারা না করিও, জন্মে জন্মে সঙ্গে রাইকো।
হরিবল হরিবল।
হরিবল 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 যা।
হরি হরি।